আমার হাতে একটা আম দেখতে পাচ্ছেন, এটা এই এক কেজি আমের দাম দুই থেকে আড়াই লক্ষ টাকা। এটা হলো জাপানের মিয়াজাকি mango, ইংলিশের নাম হলো এগ অফ সান, আর বাংলায় সূর্যের ডিম। বাট আমের চেহারাটা, কালারটা খুবই ভালো ছিল। এই আমটা যে ফ্রিজে রয়েছে আমার আসলে মনেই ছিল না, সে ফ্রিজে রেখে বেশি পেকে গেছে, পেকে যাওয়ার কারণে সে এটা এই দাগ হয়ে গেছে। তবে এটা আমটা একেবারে শুকায় গেছে। তো আমরা এখন কেটে কেটে দেখি এর ভিতরে ঠিক আছে কিনা। এই আমটা যে ফ্রিজে রয়েছে দুই থেকে আড়াই লক্ষ টাকা এক কেজি আম, সেই আম ফ্রিজে রেখে দিয়েছি, কিন্তু আসলে এটা আমার মনে ছিল না। তবে না, সবই ঠিকঠাক আছে, কালারটা ডিসকালার হয়ে গেছে, বাট আম ঠিক আছে। এই যে কিছু কিছু জায়গা পচে গেছে, এই যে দেখা যায় এই জায়গাটা না, ভিতরে পচিনি। আড়াই লক্ষ টাকা এক কেজি আমের দাম, সেই আড়াই লক্ষ টাকার আম আমি এখন কেটে খাবো। এটা আমটা ছুলতে একটু কষ্ট হচ্ছে, যেহেতু এটা শুকাই গেছে। কিছু কিছু জায়গায় এই যে একটু কালো হয়ে গেছে, তবে এই কালোটা বেশি ডিপে যায়নি, উপরেই এই চামড়ার থেকে নিচেই কেবল যাচ্ছিল। এই যে এখানে যে হালকা হয়েছে, হালকা যে কেটে ফেলাই দিলে এটা ভিতরে গিয়ে ঠিক আছে এটা। তো চিন্তা করছেন, আড়াই লক্ষ টাকা এক কেজি আম, সেই আম এখন নষ্ট করে খেতে হচ্ছে। আসলে আমার এটা মনেই ছিল না যে ফ্রিজে আমার এই আমটা আমি রেখে দিয়েছি, বাট আরও আম ছিল, এটা নিচে পড়ে গেছিলো, নিচে পড়েই আসলে এটা সর্বনাশটা হয়েছে। তবে সর্বনাশ না, তেমন সমস্যা হয়নি। বিসমিল্লাহ। না, সব ঠিকঠাক আছে, স্বাদও ঠিক আছে, তবে পচিনি, উপরেই ডিসকালার হয়ে গেছে। এই একটা আমের দাম, এটা পাঁচটায় যদি এক কেজি হয় তাহলে আড়াই লক্ষ টাকা পাঁচ ভাগ করলে এই আমের দাম আসে পঞ্চাশ হাজার টাকায় এক পিস আমের দাম।
স্বাদের ওরকম পার্থক্য নেই, আমাদের যে দেশীয় যে আমগুলো আছে সেই দেশীয় আমের মতোই স্বাদ। এটা জাপানের মিয়াজাকি, মিয়াজাকি mango, আর ইংলিশ হলো এগ অফ সান, আর বাংলায় সূর্যের ডিম। এখন বাংলাদেশেও কিছু কিছু লোক এই আমের চারা লাগাচ্ছে। তবে এই আমের কালারটা খুবই সুন্দর। এর আগে আমি এই আমের ছবি দিয়ে পোস্ট করেছিলাম ফেসবুকে।